আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে যশোর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এর খ নাম্বারে ছিল ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব ব্যাখ্যা করো। মানে ঝুঁকিপূর্ণ কাজ যন্ত্রের সাহায্যে করা সম্ভব মানে এখানে রোবটের ব্যবহার সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। রোবট কোথায় কোথায় ব্যবহার করা হয়, কোন কোন ঝুঁকিপূর্ণ কাজে, সেগুলো সম্পর্কে লিখব। তো লক্ষ্য করি, আর এই উদ্দীপক রিলেটেড প্রশ্ন, এই উদ্দীপকে প্রথমটি বলেছে রোগী ছাড়াই অপারেশন চিকিৎসা, ভার্চুয়াল রিয়েলিটি, এই অংশটুকু। আর পরেরটা হচ্ছে ন্যানো টেকনোলজি। তো আমি মূলত এই বড় প্রশ্নের উত্তর এর মধ্যে আমি সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আমি মূলত এই খ নাম্বার প্রশ্ন এখন আলোচনা করব, আর আমি টোটাল প্রশ্নের উত্তর দিয়ে রেখেছি সৃজনশীল প্রশ্নের সমাধানের ক্ষেত্রে। এই যে এখানে খ নাম্বারের উত্তর এইভাবে লিখতে পারি, বর্তমানে আধুনিক সভ্যতার ঝুঁকিপূর্ণ কাজের অনেক ক্ষেত্রেই রোবট ব্যবহার করা হয়। বিশেষ করে বর্তমানে আধুনিক জগতে বিশেষ করে ঝুঁকিপূর্ণ অনেক কাজ আছে, অনেক ক্ষেত্র আছে যেখানে রোবট ব্যবহার করা হচ্ছে, সেই ক্ষেত্রগুলি আমরা এখানে উল্লেখ করে দিব। যেমন একে একে লিখি, কয়লা খনি বা ভূমিকম্প বা দুর্যোগপূর্ণ এলাকা উদ্ধার কাজে রোবট ব্যবহার করা হয়। যুদ্ধক্ষেত্রে বোমা নিষ্ক্রিয়করণ এবং ভূমি মাইন শনাক্তকরণে, ভূমি মাইন মানে অনেক সময় মাইন এক ধরনের যুদ্ধাস্ত্র যেগুলি শনাক্তকরণের ক্ষেত্রে মাটির নিচে পুঁতে রাখা হয়, ওটা শনাক্তকরণে রোবট ব্যবহার করা হয়। তার বিভিন্ন অগ্নিসংযোগ স্থল থেকে, মানে আগুন যেখানে ধরে সে অগ্নি সংযোগ স্থল থেকে মানুষকে সরিয়ে নিতে, নিরাপদে সরিয়ে নিতে রোবট ব্যবহার করা হচ্ছে। আবার মানুষের পক্ষে যেখানে কাজ করা সম্ভব না সেখানে ওই রোবট ব্যবহার করা হচ্ছে। এবং রোবট স্বয়ংক্রিয়ভাবে প্রোগ্রাম অনুসরণ করে ঝুঁকিপূর্ণ স্থানে কাজ করতে পারে। ঝুঁকিপূর্ণ যে সমস্ত স্থান সেখানে রোবট যেতে পারে, কাজ করতে পারে, এবং স্বয়ংক্রিয়ভাবে এই প্রোগ্রামের মাধ্যমে ঝুঁকিপূর্ণ স্থান রোবট শনাক্তও করতে পারে কোন জায়গা ঝুঁকিপূর্ণ। আবার জটিল সার্জারি চিকিৎসার ক্ষেত্রে রোবট ব্যবহার করা হয় এবং কলকারখানায় ঝুঁকিপূর্ণ যে সমস্ত কাজ অনেক ঝুঁকিপূর্ণ কলকারখানায়, সেই সমস্ত জায়গায় রোবট বর্তমানে ব্যবহার করা হচ্ছে। তো এগুলি আমরা লিখতে পারি 2 মার্কসের জন্য, রোবটের ব্যবহার ঝুঁকিপূর্ণ কাজে কোন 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 ক্ষেত্রে রোবট ব্যবহার করা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তর আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে সব বোর্ডের প্রশ্নের ক খ গ ঘ সব একসাথে পাবে।